নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য দেখুন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের জন্য দেখুন 38 সাইজের ডিপ নেক ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হবে স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখিয়ে দেব। Bra cut blouse cutting করার সময় বাস্ট পয়েন্টের মাপটা কিভাবে নিতে হবে সবটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। যে এই কাঁধ থেকে আপনারা যখন বাস্ট পয়েন্টের মাপটা নেবেন তখন এই ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে বাস্ট পয়েন্টের মাপটা কিভাবে নিতে হবে সবটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি যেইভাবে বলে দেব আপনারা ঠিক একই রকমভাবে বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নেবেন, দেখবেন আপনাদের বাস্ট পয়েন্টের মাপ একদম মিডিলে থাকবে। আর এই যে এই ব্লাউজের পিছনের গলাটা তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইরকম একটা গলা করেছি। তাহলে চলুন বন্ধুরা, এই ব্লাউজটা কিভাবে কাটতে হবে এবং সেলাই করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে নিন। ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে প্রথমে পিছনের পাট কেটে নিতে হয়। পিছনের পাট কাটার জন্য দেখুন এই কাপড়টিকে একটি ভাঁজ করে দুটো পাট করে নিয়েছি। ভাঁজটা ঠিক এইভাবে আমার সামনের দিকে করলাম। দেখুন এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা জয়েন্ট সাইড। এইবার আমি প্রথমে এই ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নেব। এই ব্লাউজের মেন লম্বা 14 ইঞ্চি, আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে টোটাল এখানে 15 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। টোটাল লম্বার মাপটা এখানে 15 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই দিকেও দেখুন 15 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নেব। দাগটা সোজা করে নিলাম, লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার ঠিক এখান থেকে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজটা ডিপনেক করছি সেই জন্য কাঁধ এখানে 5.5 ইঞ্চিতে রেখে দিলাম। ডিপনেক ব্লাউজের ক্ষেত্রে ব্লাউজের সাইজ 32 থেকে 44 পর্যন্ত এখানে নর্মালি কাঁধের মাপটা 5.5 ইঞ্চিতে রেখে দেবেন। এই যে কাঁধ এখানে 5.5 ইঞ্চি নিয়েছি, ঠিক এখান থেকে এবার বগলের মাপটা নিয়ে নেব। বগলের মাপটা এখানে দেখুন 5.75 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। আর এই যে এই দাগটা সোজা করার জন্য কাঁধ এখানে 5.5 ইঞ্চি নিয়েছি, এখানেও 5.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। এই যে দাগ দুটো সোজা করে নিলাম। এবার দেখুন ঠিক এখান থেকে বুকের মাপটা নিয়ে নেব। এই ব্লাউজটা 38 সাইজের, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি, এখানে 9.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে এখানে 9.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়েছি, এটা হলো বুকের মেন মাপ। আপার চেস্টের যে মাপটা হয় না, এটা হলো সেই আপার চেস্টের মাপ। এবার এই যে মেন মাপের বাইরে দেখুন আমি এক্সট্রা কাপড়ের জন্য এখানে 2.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই এক্সট্রা কাপড়টা ব্লাউজের যে ফিটিংস দেব, ফিটিংসের বাইরে যেই এক্সট্রা কাপড়টা থাকে এটা হলো সেই এক্সট্রা কাপড়। এবার দেখুন বগলের শেপ দিতে হবে, তার জন্য ঠিক এখান থেকে 1.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে ঠিক এখান থেকে 1.5 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। আর এই যে বুকের যে মেন মাপটা আছে না, এই মেন মাপ থেকে দেখুন আমি প্রায় 1 ইঞ্চি ভিতরে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। এবার দেখুন এই পয়েন্টটা দেওয়ার পর বগলের এখান থেকে প্রায় 0.75 ইঞ্চি নিচে নামিয়ে একটা পয়েন্ট দিয়ে দিলাম। এই যে তিনটে পয়েন্ট দিয়েছি, এই তিনটে পয়েন্ট অনুসারে দেখুন বগলের শেপটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আপনাদেরকে পয়েন্ট দিয়ে বগলের শেপটা দিয়ে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে আইডিয়া করে বগলের শেপটা দিতে পারেন। দেখুন ঠিক এইভাবে বগলের শেপটা নিচের দিকে নামিয়ে দিলে পিছন পাটের ফিটিংসটা ভালো আসে। এবার দেখুন বুকটা যতটুকু আছে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমি টোটাল কোমরের মাপটা নিয়ে নিলাম। কোমরের এইভাবে মাপ নিলে আলাদাভাবে মাপ নেওয়ার কোনো দরকার হয় না। এবার দেখুন এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিলাম।
এইবার ঠিক এখান থেকে নেকলাইনটা নিয়ে নিচ্ছি। নেকলাইনের জন্য এখানে 2 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। নেকলাইনের জন্য 2 ইঞ্চিতেই পয়েন্ট দিয়ে দেব, এর চাইতে এক সুতাও বেশি পয়েন্ট দেবেন না। 2 ইঞ্চির থেকে এক সুতাও যদি বেশি নেকলাইন নেন তাহলে কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখুন এখান থেকে গলার ডিপ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য গলার ডিপ এখানে 10 ইঞ্চিতে রেখে দিলাম। এখানে যে 10 ইঞ্চিতে পয়েন্ট দিয়েছি ঠিক এখান থেকে দেখুন এবার আমি 2 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে বরাবর করে নিচ্ছি। দাগটা সোজা করে নিলাম। এই যে ওপর থেকে 2 ইঞ্চিতে পয়েন্ট দিয়েছি, নিচেও 2 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে ঠিক এইভাবে সোজা করে নিয়েছি। এই যে আবারও কাঁধ থেকে দেখুন প্রায় 7.5 ইঞ্চি নিচে একটা পয়েন্ট দিচ্ছি। এই যে এখানে 7.5 ইঞ্চি নিচে পয়েন্ট দিয়েছি, এই বরাবর করে দেখুন এখানে 3 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এখানে 3 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই যে পয়েন্টটাকে দেখুন এবার ঠিক কিভাবে মিলিয়ে দিতে হবে। এই যে তিনটে পয়েন্টকে দেখুন এবার ঠিক এইভাবে মিলিয়ে দিচ্ছি। এই তিনটে পয়েন্টকে মিলিয়ে দিয়ে গলায় যে শেপটা তৈরি হবে এই শেপ অনুসারেই আমি গলার শেপটা রেখে দেব। এবার কোমরের টিকেনের জন্য 5.5 ইঞ্চি দূরে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। ওপরেও দেখুন 5.5 ইঞ্চিতে উঠিয়ে নিচ্ছি। এখানে কোমরের টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিয়েছি।
এবার এই যে কাঁধের এখান থেকে গলার দিকে দেখুন 2 সুতা মতন একটু ঠিক এইভাবে কোনা করে ডাউন করে দিচ্ছি। ডাউন করে দাগটাকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এভাবে ডাউন করে দিলে কি হয়, কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ব্লাউজের পিছনের পাটটা সম্পূর্ণটা মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি দাগ অনুসারে কেটে নেব।
দাগ অনুসারে ব্লাউজের পিছনের পাটটা কাটিং করা হয়ে গেছে। এই যে কোমরের টিকেনের জন্য যে পয়েন্ট দিয়ে রেখেছি, এই পয়েন্টটার এখানে দেখুন ছোট্ট করে একটু কাট করে রাখবো, তাহলে সেলাই করার সময় টিকেনটা কোথায় হবে বুঝতে সুবিধা হবে। এবার আমি পিছনের পাট অনুসারে সামনের পাটটা কেটে নেব। সামনের পাটটা কাটার জন্য দেখুন কাপড়টাকে ঠিক এইভাবে বিছিয়ে নিয়েছি। কাপড়টা কম আছে সেই জন্য এক পাট করে নিয়ে নিয়েছি। একদিকের অংশ কাটা হয়ে গেলে দ্বিতীয় দিকের অংশটা সেম মাপে কেটে নেব। এবার এই কাপড়টার ওপরে পিছনের পাটটা বসিয়ে নিতে হবে। দেখুন পিছনের পাটটা ঠিক এইভাবে বসিয়ে নিলাম। এই যে পিছন পাটের যে গলার শেপটা আছে আমি আমার সামনের দিকে রাখলাম, আর এই বগলের দিকটা আমি আমার দিকে রাখলাম। এইবার পিছন পাটটা যেইভাবে আছে আমি চারপাশ ঘুরিয়ে সেম মাপে দেখুন দাগ কেটে নিচ্ছি। পিছনের পাট অনুসারে চারপাশ ঘুরিয়ে দাগ কাটা হয়ে গেছে। এবার পিছনের পাটটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে যে এই যে দাগ কেটেছি দাগগুলোকে আবার ভালো করে মিলিয়ে দিচ্ছি। দাগগুলো মেলানো হয়ে গেছে। এবার এই যে এখানে যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্টের এখান থেকে 1.5 ইঞ্চি দেখুন এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এখানে বরাবর করে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে দেখুন সোজা করে দাগ কেটে নিচ্ছি। এই যে এই দাগ থেকে যে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিলাম তার কারণ হলো এই ব্রাকাট ব্লাউজটা সরাসরি কাপড়ে কাটিং করা হয়, সেলাইয়ের জন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। এখানে 1.5 ইঞ্চি কাপড় বেশি না নিলে ব্লাউজটা সেলাই করার পর পিছন পাট থেকে সামনের পাটটা চওড়ায় ছোট হয়ে যাবে, সেই জন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। এবার দেখুন এই কাঁধ থেকে সামনের গলার ডিপ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য এখানে সামনের গলার ডিপ 7.5 ইঞ্চিতে রেখে দিলাম। এই যে এখানে সামনের গলার ডেপথ 7.5 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। এই পয়েন্ট অনুসারে দেখুন দাগটাকে সোজা করে নিচ্ছি। দাগটা সোজা করে নিলাম। এবার দেখুন গলায় শেপ দিতে হবে, তার আগে এখান থেকে গলার চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য এখানে চওড়ার মাপটা 2.75 ইঞ্চিতে রেখে দিলাম। আপনি চাইলে এখানে একটু কম বা বেশি দুটোই নিতে পারেন। আমি এখানে 2.75 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এবার দেখুন সামনের গলার শেপটা ঠিক এইভাবে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। এইভাবে ভিতর দিক দিয়ে রাউন্ড করে শেপটা দিয়ে দিলাম। গলার শেপটা দেয়া হয়ে গেছে। এই কাঁধ থেকে আমি আবার বাস্ট পয়েন্টের মাপ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য বাস্ট পয়েন্টের মাপটা এখানে সরাসরি 12 ইঞ্চিতে রেখে দিচ্ছি। আপনার হাইট যদি একটু কম হয় তাহলে 11.75 ইঞ্চিতে রেখে দেবেন, আর যদি হাইট একটু বেশি হয় তাহলে 12 ইঞ্চিতে রেখে দিবেন। আমি এখানে যার জন্য ব্লাউজটা তৈরি করছি তার বাস্ট পয়েন্টের মাপটা আছে 10 ইঞ্চি।
কিন্তু আমি এখানে দেখুন আরও 2 ইঞ্চি বেশি নিয়ে টোটাল 12 ইঞ্চিতে বাস্ট পয়েন্টের মাপটা রেখে দিলাম। মেন মাপ থেকে আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা কেন নিয়ে নিলাম বাস্ট পয়েন্টের জন্য, প্রথমে আমি বাকি মেজারমেন্টগুলো নেওয়া হয়ে গেলে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আরও এক্সট্রা 2 ইঞ্চি কেন বাস্ট পয়েন্টের জন্য নিয়ে নিলাম, তাহলে বুঝতে এবং বোঝাতে সুবিধা হবে। এবারে যে পয়েন্ট দিয়েছি পয়েন্টটাকে সোজা করে নিচ্ছি। এই যে পয়েন্টটা সোজা করে নিয়েছি, এখান থেকে কটরির মাপটা নিয়ে নিতে হবে। কটরির মাপটা কিভাবে বের করে নিচ্ছি দেখুন, এই ব্লাউজের আপার চেস্ট 38 সাইজ, 38-এর 10 ভাগের 1 ভাগ এখানে 3.8 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখানে 3.8 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি, এই মাপটা হলো একটা কটরির অর্ধেক হলো 3.8 ইঞ্চি। কটরির অর্ধেক মাপের জন্য যে এখানে 3.8 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি, সেমভাবে দেখুন এই পাশেও 3.8 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিতে হবে বাকি কটরির অর্ধেকের জন্য। এইবার এখানে দেখুন টোটাল কটরির মাপটা বেরিয়ে গেছে। এই দিকের এক অংশ হলো 3.8 ইঞ্চি আর এই দিকের এক অংশ হলো 3.8 ইঞ্চি। টোটাল কটরিটা এখানে তাহলে
7.6 ইঞ্চিতে টোটাল কটরির মাপটা বেরিয়ে এসেছে। এই যে টোটাল কটরির মাপটা 7.6 ইঞ্চি, এটা হলো কটরির মেন মাপ।
কটরির মেন মাপের সাথে এখানে আমি আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। ব্লাউজের ফুল বাস্ট যদি আপনার হেভি থাকে তাহলে আপনি এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চিতে রেখে দেবেন, আর যদি নর্মাল সাইজ থাকে তাহলে 0.75 ইঞ্চিতে, আর যদি সাইজটা স্মল হয় তাহলে হাফ ইঞ্চিতে রেখে দেবেন সেলাইয়ের জন্য। এবারে যে টোটাল কটরিটা তাহলে কত বেরিয়ে এসেছে দেখুন, টোটাল কটরিটা এখানে
8.6 ইঞ্চি বেরিয়ে এসেছে সেলাই মার্জিন নিয়ে। এই যে এখানে টোটাল কটরিটা 8.6 ইঞ্চিতে আছে।
এর মিডিল পয়েন্টটা বের করে নিতে হবে, তার জন্য দেখুন ফিতেটাকে ঠিক এইভাবে ফোল্ড করলাম, করে এর মিডিল পয়েন্টটা বের করে নিলাম। এভাবে ফিতেটাকে ফোল্ড করলে মিডিল পয়েন্টটা সহজেই বেরিয়ে আসে। তাহলে এই যে এই কটরির মিডিল পয়েন্টটা এখানে বেরিয়ে এসেছে, এইটা হলো কটরির মিডিল পয়েন্ট। কটরির এই মিডিল পয়েন্টের অর্ধেক অংশ এই দিকটা আর অর্ধেক অংশ এই দিকটা, এই টোটাল কটরির মিডিল পয়েন্ট হলো এই পয়েন্টটা। আর এই যে বাস পয়েন্টের মিডিল পয়েন্টও এইটা বেরিয়ে এসেছে। এইবার কটরির এই পয়েন্টের থেকে দেখুন 1.3 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি কটরি শেপের জন্য। এখান থেকে 1.3 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিলাম। সেমভাবে এই দিকেও দেখুন 1.3 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে 1.3 ইঞ্চি ওপরে উঠিয়েছি, সেমভাবে এখানেও 1.3 ইঞ্চি ওপরে উঠিয়েছি। এই যে তিনটে পয়েন্টকে এবার মিলিয়ে দিচ্ছি।
পয়েন্ট তিনটেকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। আর এই যে কটরির যে মিডিল অংশটা আছে, এই মিডিলের এখানে দেখুন একটু কোনা মতন হয়ে আছে, এখানে ঠিক এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিতে হবে। এবার এই যে কটরির এই অংশের সাথে গলার অংশটাকে মিলিয়ে দিতে হবে, তার জন্য দেখুন কাঁধ থেকে 5.5 ইঞ্চি নিচে পয়েন্ট দিলাম। এই যে পয়েন্ট দিয়েছি, এই পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে শেপ দিয়ে মিলিয়ে দিলাম। এবার দেখুন কটরির এই হুকপটির দিকে যে পয়েন্ট আছে, এটা একটু বাইরের দিকে এইভাবে বের করে এই পয়েন্টের সাথে কোনা করে মিলিয়ে দিলাম। এভাবে একটু কোনা করে বের করে দিলে কি হয়, কটরির হুকপট্টির দিকে টান আসে না, ফিটিংসটা ভালো আসে। এইবার কটরির নিচের পার্টের জন্য দেখুন এখান থেকে 4.5 ইঞ্চি নিচে পয়েন্ট দিলাম। এইদিকেও বরাবর করে 4.5 ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। দাগগুলো মিলিয়ে নিলাম। এবার এখান থেকে দেখুন যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চি নিচে পয়েন্ট দিতে হবে। আর এই যে এখানে 1.3 ইঞ্চি ওপরে উঠিয়েছি, সেমভাবে এখান থেকেও 1.3 ইঞ্চি নিচে নামিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে পয়েন্টগুলো দিয়েছি, এই পয়েন্টগুলোকে এবার কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্টগুলোকে কোনা করে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে 0.75 ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই পয়েন্ট অনুসারে দেখুন এখানে ঠিক এইভাবে শেপ দিয়ে দিতে হবে। শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার এখানে দেখুন কোনা মতন একটু বের করেছি, এই নিচের পাটেও কোনা মতন একটু বের করে দাগটাকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। নিচের কটরির পাটটা বেরিয়ে গেছে। এবার এই যে সাইড পাটটা বের করতে হবে, তার জন্য দেখুন এই যে এই দাগ থেকে 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট দিচ্ছি। এখানে 1 ইঞ্চি পয়েন্ট দিয়ে এই পয়েন্টটাকে দেখুন সাইড পার্টের ফিটিংসের সাথে কোনা করে মিলিয়ে দিতে হবে। দাগটাকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। সাইড পার্টটা বেরিয়ে গেছে। এইবার নিচের বেল্ট বের করতে হবে। এখান থেকে বেল্ট বের করে নেব। তার জন্য দেখুন ব্লাউজের পিছনের পার্টটা নিতে হবে। পিছনের পার্টের এই যে চওড়ার অনুসারে বেল্টের চওড়াটা বের করে নিতে হবে। তার জন্য দেখুন পিছনের পার্টটা ঠিক এভাবে রাখলাম। রাখার পর পিছনের পার্ট অনুসারে দেখুন এইভাবে কোনা করে দাগ কেটে নিলাম। এবার এই যে এখান থেকে যে শেপটা এসেছে, এই শেপটাকে দেখুন ঠিক এইভাবে আবারও একটু শেপ দিয়ে ওই দাগের সাথে মিলিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দাগের সাথে মিলিয়ে দিলাম। শেপটাকে ঠিক এইভাবে মিলিয়ে দিলাম। এবার এই মিডিল থেকে দেখুন বেল্টের লম্বার জন্য আরেকটা মেজারমেন্ট নিতে হবে। এখান থেকে আমি 5 ইঞ্চিতে মেজারমেন্ট নিয়ে এই পয়েন্ট অনুসারে দাগটাকে সোজা করে নিলাম। বেল্টের জন্য আর তেমন কোনো মেজারমেন্ট নেওয়ার দরকার নেই। এই যে পয়েন্ট দিয়েছি, এই পয়েন্টটাকে এবার সোজা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্টটাকে ঠিক এইভাবে সোজা করে মিলিয়ে দিলাম। আর এই যে বেল্টের এই দিকটা হলো হুকপট্টির দিক, হুকপট্টির দিকটা সোজা করে দাগ কেটে নিলাম। হুকপট্টির দিকটা সোজা করে দাগ কাটা হয়ে গেছে। এবার এই যে এই দিকটা হলো ফিটিংসের দিক, এই দাগটা একটু ভালো করে মিলিয়ে নিলাম। সামনের পাটটা সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের বুঝিয়ে দিই যে মেন বাস্ট পয়েন্ট ছিল আমার 10 ইঞ্চি, তার থেকে অতিরিক্ত আরও 2 ইঞ্চি আমি কেন এক্সট্রা নিয়ে নিয়েছি।
ব্লাউজটা যে মেজারমেন্ট অনুসারে দাগ কেটে নিয়েছি, এই দাগ অনুসারে তো কেটে নেব। তাহলে এই কটরির ওপরের পাট আর নিচের পাটটা যখন আমি কেটে নেব, কাটিং করার পর যখন ওপরের কটরি আর নিচের কটরি একসাথে ধরে সেলাই করব, তখন এই ওপরের কটরির এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তাহলে কটরির এখান থেকে হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে। আবার এই পার্টটা কাটিং করার পর যখন এই দুটো পার্টকে আমি একসাথে ধরে সেলাই করব, তখন কটরির এই পার্ট থেকে হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে আর সাইড পার্ট থেকে হাফ ইঞ্চি মাইনাস হয়ে যাবে। টোটাল এখানে 1 ইঞ্চি মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে 1 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। আবার এই কটরির এই নিচের এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। টোটাল এখানে 1.5 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। আবার এখানে দেখুন সামনের পাট আর পিছন পাটের কাঁধ একসাথে ধরে যখন সেলাই করা হবে তখন কাঁধের এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তাহলে কাঁধের এখানে হাফ ইঞ্চি আর এইদিকে 1.5 ইঞ্চি, টোটাল এখানে 2 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। প্রত্যেকটা পার্ট যখন পরপর সেলাই করা হবে তখন অটোমেটিক এই বাস্ট পয়েন্টের পয়েন্টটা 10 ইঞ্চিতে উঠে চলে আসবে। সেই জন্য বাস্ট পয়েন্টের মেন মাপ থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে বাস্ট পয়েন্টের মাপ মেন মাপ থেকে আরও 2 ইঞ্চি কেন এক্সট্রা নিয়ে থাকি। এরপরেও আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও সমাধান করার চেষ্টা করব। তাহলে এই ব্লাউজের মেজারমেন্ট অনুসারে যে দাগ দিয়েছি সেই দাগ অনুসারে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কুর্তি, কামিজ, সালোয়ার বিভিন্ন পোশাকের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কোন ধরনের কোন ডিজাইনের ব্লাউজের কাটিং এবং সেলাই দেখতে চান আমাকে শুধু সাইজটা মেনশান করে দেবেন, তাহলে আমি আপনাদের পছন্দের পোশাকের কাটিং এবং সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ব্লাউজের মেজারমেন্ট অনুসারে যে দাগ দিয়েছি সেই দাগ অনুসারে প্রত্যেকটা পার্ট কেটে নিয়েছি। দেখুন, এই প্রত্যেকটা পার্ট ঠিক এইভাবে একটার পর একটা সেলাই করতে হবে। প্রথমে এই ওপরের কটরি আর নিচের কটরিকে দেখুন ঠিক এইভাবে একসাথে ধরে সেলাই করে নিতে হবে। কটরি দুটো সেলাই করা হয়ে গেলে এরপরে দেখুন সাইড পার্টটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে কটরি দুটোকে একসাথে নিয়ে সেলাই করতে হবে। সাইড পার্টটা সেলাই করা হয়ে গেলে এরপরে নিচের বেল্ট সেলাই করতে হবে। এই ভিডিওর পরের ভিডিওতে এই ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে সেলাই করে দেখিয়ে দেব। দর্শক বন্ধুরা, সেলাইয়ের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আর আজকের এই ব্লাউজ কাটিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।